এবার পথে নামল মিড ডে মিলের কর্মরত মহিলারা। পথ অবরোধ বিক্ষোভ হাওড়া ময়দান চত্বরে। এদিন হাওড়া ময়দানে মিড ডে মিলের কর্মরত কয়েকশো কর্মীরা পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করেন। মূলত 11 দফা দাবিতে তারা দীর্ঘদিন ধরে সরকারের কাছে আবেদন করে আসছেন, কিন্তু সরকার তাতে কোনো রকম কর্ণপাত না করে সরকারি প্রকল্পকে বেসরকারিদের হাতে তুলে দিতে চাইছে। তাই তারা বাধ্য হয়ে আজ পথে নেমেছে। তাদের বক্তব্য, মাসিক 1500 টাকা মাইনেতে তারা দীর্ঘদিন এই প্রকল্পের আওতায় কাজ করেছেন। তবে 12 মাসের পরিবর্তে 10 মাসের টাকা পান তারা। বাকি 2 মাস ছুটি হিসেবে থাকায় কোনো রকম পারিশ্রমিক পান না তারা। এছাড়াও অন্যান্য রাজ্যে 4 থেকে 9 হাজার টাকা মাসে হারা থাকলেও এ রাজ্যে তা 1500 টাকা। তাই এদিন তারা হাওড়া ময়দানে বিক্ষোভ প্রদর্শন ও পথ অবরোধ করেন।
এই জবাব দিতে আজকে আমরা এসেছি, ডিএম এর কাছে আমরা এসেছি। হবে শুধু কি তাই? শুধু তাই নয়, কত অবহেলা আমাদের চলে। আমাদের যে কজন মিড ডে মিল কর্মী সে কজনই কাজ করে, আমরা 10 জন কাজ করি। কোন বিদ্যালয়ে 4টে গ্রুপ 40 জন কাজ করে। প্রতি মাসে আমরা কাজ পাই না। 12 মাসের মধ্যে আমরা বেতন পাই 10 মাস কেন? কেন আমরা বোনাস পাবো না? কেন আমরা অগ্রিম সাহায্য পাবো না? একক ভিত্তিতে কেন?
থেকে আসছি। আমাদের মিড ডে মিল প্রকল্পকে বেসরকারিকরণ চলবে না।
গল্প চলছে।
এনজিওর হাতে দেওয়া যাবে না।
বছরে 10 মাস নয় 12 মাসের বেতন দিতে হবে। আর মিড ডে মিল কর্মীদের পিএফ, বোনাস, পেনশন দিতে হবে। 5 লক্ষ টাকা ভাতা প্রদান করতে হবে। মাতৃত্বকালীন সবেতন ছুটি দিতে হবে। আর আমাদের প্রতি 25 জন ছাত্রছাত্রীর জন্য রান্নার একজন কর্মী নিয়োগ করতে হবে। আর আমাদের 21,000 টাকা মাসিক বেতন দিতে হবে।
10 মাসের নয়, 12 মাসের মানে।
আমরা পাই মাত্র 1500,
এখন আমরা পাই সামান্য 1500 টাকা। 1500 টাকা হাট ভাঙাও এত পরিশ্রম করার পর কোনো মিড ডে মিল 2010 সাল থেকে আমাদের কোনো বেতন বাড়ছে না। তার জন্য কোনো রাজ্য সরকার, কোনো কেন্দ্র সরকার কিছু আমাদের দেখছে না বা কিছু করছে না।
কিছুই পাচ্ছে না।
মেয়েরা কি অবস্থায় আছে, কে কি করবে, কোনো তাদের ওনাদের চোখে পড়ছে না। কেন কিসের জন্য এত মানে চলছে, এত হাড় ভাঙা মিড ডে মিল কর্মীদের সবচেয়ে বেশি খাটুনি।
সবার মাইনে বাড়ছে, আমাদের কেন মাইনে বাড়ছে না?
আশা, অঙ্গনওয়াড়ি সমস্ত কর্মীরা তারাও তাদের মাইনে বলে।
হ্যাঁ,
মিড ডে মিল মেয়েদের কি তাদের মনে পড়েনি?
তাদের খাটুনি নেই।
কেন মনে পড়েনি? এত মিড ডে মিল মেয়েরা এত কষ্ট করে, তাদের কেন বেতন বাড়ানো হয়নি?
আমরা বেরিয়েছি, রাস্তায় বেরিয়েছি, ডিএম এর কাছে যাচ্ছি।
আজকে আমাদের যে সারা হাওড়া, পশ্চিমবাংলার হাওড়া জেলার মধ্যে আমরা ডিএম অফিসে ডেপুটেশন জমা করব, তার জন্য মিছিল করে বিক্ষোভ করবো, আন্দোলন করছি।
হ্যাঁ, মিছিল করি।
মানে
আবার 28শে জানুয়ারি আসছি।
হ্যাঁ,
আমাদের 1 ঘন্টা অবরোধ চলছে। হ্যাঁ, আমার নাম মিনতি সিং। আমাদের, হ্যাঁ,
আমরা উলুবেড়িয়া বাংলা।
উলুবেড়িয়া, বাহুড়িয়া, উলুবেড়িয়া, বাগনা।
আমরা উলুবেড়িয়া থেকে আসছি। আমরা।